আজকে আমরা জানব এই পরিচিত অ্যান্টিবায়োটিক ট্যাবলেট flagyl tablet বা metronidazole সম্পর্কে। এটি কি, কিভাবে কাজ করে, কখন খাওয়া হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। চলুন তাহলে শুরু করি। আগে জানুন এটি কোন কোম্পানির, দাম কত, কোথায় পাওয়া যায়। flagyl ট্যাবলেটে প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো সাইনোভিয়া ফার্মা পিএলসি। আর এই flagyl চারশো প্রতি পিস ট্যাবলেটের দাম এক টাকা সত্তর পয়সা বা এক পাতার দাম সতেরো টাকা করে। এই ওষুধটি আপনি আপনার নিকটবর্তী বড় কোনো ফার্মেসি থেকে পেয়ে যাবেন। এখন জেনে নিন বিস্তারিত তথ্য। এক নম্বরে flagyl ট্যাবলেট কি? flagyl ট্যাবলেটের মূল উপাদান হলো metronidazole, যা একটি অ্যান্টিবায়োটিক ও প্যারাসাইটিক ওষুধ। এটি ব্যাকটেরিয়া ও কিছু পরজীবী দ্বারা সৃষ্ট ইনফেকশন কমাতে সাহায্য করে। দুই নম্বরে কেন খাওয়া হয়? metronidazole সাধারণত নিচের সমস্যাগুলোর ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন flagyl ট্যাবলেট সাধারণত যেসব সমস্যা খাওয়া হয় তার মধ্যে হচ্ছে দাঁতের ইনফেকশন, দাঁতের ব্যথা, ফোলা বা পুঁজ হলে, পেটের ইনফেকশন যেমন অ্যামিবা বা জীবাণু দিয়ে হওয়া পাতলা পায়খানা হলে, যৌন রোগ যেমন মেয়েদের সাদা স্রাব, যৌন সংক্রমণ হলে, মেয়েদের প্রজনন অঙ্গের ইনফেকশন যেমন যোনিতে প্রদাহ বা দুর্গন্ধ হলে, অপারেশনের পর সংক্রমণ এড়াতে, বিশেষ করে পেট বা দাঁতের সার্জারির পরে ইনফেকশন দূর করতে। মূলত এইগুলি সমস্যা হলে ওষুধটি সেবন করা যায় বা ডাক্তার দিয়ে থাকে। ভিডিও শেষে বলা হবে কারা একেবারে এই ওষুধ খেতে পারবেন না। তিন নম্বরে কিভাবে কাজ করে? এটি ব্যাকটেরিয়ার ডিএনএ ধ্বংস করে তাদের মেরে ফেলে এবং সংক্রমণ বন্ধ করে দেয়। চার নম্বরে ডোজ ও ব্যবহারের নিয়ম। ডোজ নির্ভর করে রোগের ধরন ও রোগের অবস্থার উপর। সাধারণত দিনে দু থেকে তিনবার খাবারের পরে খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কিন্তু ডাক্তার ছাড়া কখনো নিজে থেকে শুরু করবেন না। পাঁচ নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। flagyl ট্যাবলেটে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি ভাব, বমি, ডায়রিয়া, মুখের স্বাদ পরিবর্তন, মাথা ব্যথা, ত্বকে অ্যালার্জি বা চুলকানি হতে পারে। দীর্ঘদিন খেলে বা বেশি ডোজে স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে, তাই সাবধানে ব্যবহার করুন। ছয় নম্বরে সতর্কতা। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সাবধানতা দরকার। অ্যালকোহল সম্পূর্ণভাবে এড়াতে হবে, কারণ এতে ভয়াবহ রিয়াকশন হতে পারে। লিভার বা কিডনি রোগ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। flagyl ট্যাবলেট খুব উপকারী হলেও এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত।